ব্রেকিং নিউজ, গোটা দেশ যখন ভারতীয় মহিলা দলের ঐতিহাসিক বিশ্বকাপ ফাইনাল নিয়ে উৎসব করছে, ঠিক তখনই এক অপ্রত্যাশিত খবর। ভারতের সর্বকালের সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ফাইনাল ম্যাচ নিয়ে এমন এক ভবিষ্যৎবাণী করলেন, যা শুনে তোলপাড় শুরু হয়েছে গোটা ক্রিকেট বিশ্বে। টিম ইন্ডিয়াকে সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারানোর পর ধোনি অভিনন্দন জানালেও ফাইনাল নিয়ে তিনি এক ভিন্ন সুর ধরলেন। ধোনির মতো ঠান্ডা মাথার মানুষ, যিনি সবসময় শান্ত থাকেন, সেই তিনি হঠাৎ করে এমন এক চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। বিশ্বস্ত সূত্রে খবর, মহেন্দ্র সিং ধোনির মতে সাউথ আফ্রিকার মতো কঠিন প্রতিপক্ষের সঙ্গে 2025 ওডিআই ফাইনাল ম্যাচে ভারতীয় মহিলা দল হারতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ধোনির এই মন্তব্য এখন ভাইরাল। কেন তিনি এমন কথা বললেন? কেন এই জয়ের মুহূর্তে তিনি হতাশাজনক ভবিষ্যৎবাণী করলেন? তবে ধোনি শুধু হারার কথা বলেই থেমে যাননি, তিনি স্পষ্ট করে বলেছেন কোন ভুলের জন্য ভারতীয় মহিলা দল সাউথ আফ্রিকার কাছে হারতে পারে। এই উক্তি শোনার পরেই অবাক পুরো ক্রিকেট বিশ্ব। ধোনির মতো বিশেষজ্ঞের এমন বিশ্লেষণ কি ভারতীয় দলের জন্য বিপদের ঘণ্টা? তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক মহেন্দ্র সিং ধোনির মতে কোন ভুলের জন্য হারতে পারে ভারতের মহিলা দল। সেই সব কিছু জানতে হলে দেখুন আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি। তবে ধোনির সেই ব্যাখ্যাটি শোনার আগে আপনাদের কি মনে হয়, ধোনির এই ভবিষ্যৎবাণী কি ভুল প্রমাণিত হবে? কমেন্ট করে অবশ্যই জানাও। কাপ আর ঠোঁটের মধ্যে রয়েছে একটু ফারাক, অপেক্ষা আর কয়েক ঘন্টার। সেমিফাইনালে কঠিন প্রতিপক্ষকে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। ফাইনালে যে দলই জিতুক, মহিলাদের একদিনের বিশ্বকাপে এবার দেখা যাবে নতুন চ্যাম্পিয়ন। মহিলাদের একদিনের বিশ্বকাপের ফাইনালে রবিবার নবী মুম্বাইয়ের ডিওয়াই পটেল স্টেডিয়ামের 22 গজ পরীক্ষা নেবে দু দলের। প্রথমবার ফাইনালে উঠেছেন লরা উলভার্টেরা, প্রথমবার ট্রফি জয় মরিয়া হরমনপ্রীত কৌরেরাও। শক্তির বিচারে তুল্যমূল্য লড়াই হতে পারে দু দলের। ভারতের বিশ্বকাপ অভিযান মোটেই মধুর ছিল না। দারুণ শুরু করেও পরপর তিনটি ম্যাচ হেরে গিয়েছিল ভারত। তবে সেই দুর্দশা কাটিয়ে পারফরমেন্সের ওপর ভর করেই সেমিফাইনালে ওঠে ভারত। সেখানে তাদের মুখোমুখি হয় অস্ট্রেলিয়া, আর সেই ম্যাচ রুদ্ধশ্বাসভাবে জিতে নেয় ভারতের মেয়েরা। সেমিফাইনালে জেমাইমা দারুণ পারফর্ম করেন, তিনি 127 রানে ছিলেন অপরাজিত। তার ব্যাটের ওপর ভর করেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ জেতে ভারত পৌঁছে যায় ফাইনালে। বিশেষজ্ঞরা মনে করছেন ফাইনালে এগিয়ে রয়েছে ভারত, কারণ প্রথমত দেশের মাটিতে হচ্ছে খেলা, ফলে দর্শকরা সাপোর্টে থাকবে, পিচও চেনা। শুধু তাই নয়, অস্ট্রেলিয়াকে দারুণ হারিয়ে ফাইনালে উঠেছে হরমনপ্রীত ব্রিগেড, তার ফলে আত্মবিশ্বাস থাকবে বেশি, সেটাও ম্যাচ জেতাতে সাহায্য করবে বলেই মনে করা হচ্ছে। ওডিআইতে এর আগে ভারত ও দক্ষিণ আফ্রিকার মেয়েরা 34 বার মুখোমুখি হয়েছে, তাতে ভারতের মেয়েরা জিতেছে 20 বার আর প্রোটিয়াদের জয় 13 বার, এক ম্যাচ অমীমাংসিত। এবার দেখার রবি রাতে কোন দল করে বাজিমাত। বিশ্বকাপে যে টিমই জিতবে সেটি তাদের প্রথম খেতাব। ওডিআই ফরম্যাটে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এগিয়ে থাকলেও এবারের ওডিআই বিশ্বকাপের লিগ পর্যায়ের ম্যাচে হেরে গিয়েছে ভারতীয় দল। বিশাখাপত্তনমে সেই ম্যাচে 3 উইকেটে জয় পায় প্রোটিয়ারা। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে 49.5 ওভারে 251 রানে অল আউট হয়ে যায় ভারতীয় দল।
48.5 ওভারে 7 উইকেট হারিয়ে 252 রান তুলে জয় পায় দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচে 77 বলে 94 রানের দুর্দান্ত ইনিংস খেলেন রিচা ঘোষ। রবিবারও তিনি ভালো পারফরমেন্স দেখিয়ে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করতে তৈরি। বন্ধুরা, আমরা সেই প্রশ্নের দিকে এগোচ্ছি। মহেন্দ্র সিং ধোনি, যিনি চাপ সামলানোতে বিশ্বসেরা, তিনি কেন মনে করছেন ভারতীয় মহিলা দল সাউথ আফ্রিকার কাছে হারতে পারে? মহেন্দ্র সিং ধোনি শুধু ভবিষ্যৎবাণী করেননি, তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন কোন ভুলটি ফাইনাল ম্যাচে ভারতের জন্য বিপজ্জনক হতে পারে। ধোনির মতে ভারতীয় মহিলা দলের হারানোর প্রধান কারণ হবে Big Match Pressure এবং অতিরিক্ত আত্মবিশ্বাস। তিনি মনে করেন সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মতো দলকে হারানোর পর দলের মধ্যে একটি ভুল ধারণা তৈরি হতে পারে যে আসল কাজ শেষ হয়ে গেছে। ধোনি বিশ্লেষণ করে বলেন, সাউথ আফ্রিকার বোলিং লাইন খুব শক্তিশালী এবং ডিসিপ্লিনড। সেমিফাইনালে আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে 339 চেস করেছি, কিন্তু ফাইনালের মঞ্চ সম্পূর্ণ আলাদা। এখানে একটি শট বেশি খেলার চেষ্টা বা একটি উইকেট দ্রুত হারানোর মানসিক চাপ সামলানো খুব কঠিন হবে। হারমানপ্রীতের দল যদি সেমিফাইনালের মতো আক্রমণাত্মক শুরু করতে গিয়ে দ্রুত 3-4টি উইকেট হারিয়ে ফেলে, তাহলে সাউথ আফ্রিকার বোলাররাই এই চাপ আর বাড়িয়ে দেবে। এটাই আমাদের দুর্বলতা, বড় ফাইনালে স্নায়ুর চাপ সামলানো। ধোনি আরও যোগ করেন, ফাইনাল জেতার জন্য দরকার নতুন করে শুরু করা। সেমিফাইনালের জয়কে ভুলে গিয়ে প্রতিটা বল ধরে খেলতে হবে। যদি তারা স্কোরবোর্ডের চাপ ভুলে স্বাভাবিক ক্রিকেট না খেলে, তাহলে সাউথ আফ্রিকা তাদের ক্লিনিক্যাল পারফরমেন্স দিয়ে সুযোগের সদ্ব্যবহার করবে এবং বিশ্বকাপ ট্রফি ছিনিয়ে নেবে। ধোনির এই ঠান্ডা মাথার বিশ্লেষণ কি ভারতীয় মহিলা দলের জন্য একটি সতর্কবার্তা? এইবারের ফাইনাল কি ভারতের জন্য আরও একটি চোকিং মোমেন্ট হবে, নাকি ধোনির ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে ইতিহাস গড়বে টিম ইন্ডিয়া? কমেন্ট করে অবশ্যই জানাও।